চোখের পানি ভাই, এগুলো কাকে দিচ্ছেন ভাই?
করলেন একদম চেহারা লাল হবে, চকচকা।
চেহারা লাল হবে ভাই। ভাই একটু দর্শক, নিউ মার্কেটে আসলে বিশটি বছর যাবত আপনারা দেখছেন যে রূপালী ব্যাংকের ঠিক সামনেই চোখের পানি খ্যাত ঝালমুড়ি, মানে এই প্রথম আমরা আসলে দেখছি যে আসলে উনি বিশটি বছর একই জায়গায় ঝালমুড়ি বিক্রি করতেছে।
হুম, দিচ্ছি একটু।
আপনারা দেখছেন যে আসলে এই টাইমটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমার এই ঝালমুড়ি খাওয়ার জন্য আসলে ওনার ঝালমুড়ি যে একবার খেয়েছে বারবারই খেতে মন চাচ্ছে এরকম কিন্তু এখানে আমরা এসে পেলাম। তো আমরা একটু কথা বলতে চাই আসলে চোখের পানি যিনি বিক্রি করছেন তার সাথে আমরা একটু কথা বলতে চাই। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভাই কিন্তু প্রচুর পরিমাণে ব্যস্ত, আসলে ওনার সাথে কথা বলাটাই খুব টাফ।
না, এটা আপনি পারবেন না। হুম, দিচ্ছি
তো তারপরেও আমি এই সুযোগে ওনার কাজের ফাঁকে ফাঁকে একটু কথা বলতে চাই।
একটু আপনার হালকা।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই আপনার কাজের ফাঁকে ফাঁকে আমি একটু কথা শুনতে চাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই আপনার এই ঝালমুড়ির নাম কি আপনি একটু বলবেন?
এটার নাম হলো চোখের পানি ঝালমুড়ি, নিউ মার্কেট রূপালী ব্যাংকের সামনে।
চোখের পানি ঝালমুড়ি, রূপালী ব্যাংকের সামনে। আচ্ছা ভাইয়া, আমরা যতটুকু জানলাম আহ
আমার এখানে আমার এখানে ডিস্টার্ব না, এখানে পারা যাবে না।
ভাইয়া যতটুকু জানলাম যে বিশটি বছর আপনি এখানে একই জায়গায় আপনি ঝালমুড়ি বিক্রি করতেছেন, তো এইটা কতটুকু সত্য ভাইয়া? এই যে দেখছেন ঝালমুড়ি দিচ্ছে, আপনারা দেখছেন।
এটা তো আমাদের
তো এখানে কিন্তু অনেকেই কিন্তু খেতে আসে আসলে। এই যে দেখেন এখানে কিন্তু নিচে টমেটো রয়েছে, পেঁয়াজ, এভরিথিং সবকিছু রয়েছে। এই যে ঝালমুড়িগুলো এখন
দুই জায়গায়
ধনিয়া পাতাগুলো এখন কুচি কুচি করে কাটতেছে। আর হচ্ছে এখানে দেখছেন বোম্বা মরিচ হতে একেবারে সব কিছু রয়েছে, পেঁয়াজ, টমেটো, লেবু, আর এখানে রয়েছে ধনিয়া পাতা। তো আসলে সর্বশেষ আমরা ঝালমুড়ি খাবো, খাওয়ার পরে আসলে সেই টেস্টটা আমরা জানবো আর কি। তো
আপনারা টাকাটা বিশ্বাস ব্যাংকে দিবেন, দেওয়ার পর একটা কার্ড নেবেন, কার্ড দেখার সাথে সাথে মুড়িটা দিয়ে দেবো। আর যে যা চাইবেন তাই পাবেন।
মানে
চোখের পানি আছে, চেহারা লাল আছে, ভদ্রমুড়ি আছে, মিষ্টি মুড়ি আছে, নাচানাচি আছে, লাফালাফি আছে। টাকা বিশ টাকা, বিশ টাকার মধ্যে সব ধরনের বিনোদন আছে।
এই যে দেখেন এখন কাটবে হচ্ছে পেঁয়াজ।
আর আপনি কি চেহারা একটু লাল করবো? মানে ব্ল্যাক কালার থাকবে না, গ্যারান্টি আছে, রেড কালার হবে।
ভাই কি যেন বললেন, টাকাটা কিসের মাধ্যমে দিবে?
টাকাটা ওই যে বিশ্বাস ব্যাংক আছে, ওই যে বিশ্বাস উপরে চলে তো।
বিশ্বাস, এই হচ্ছে বিশ্বাস ব্যাংক, তার মানে উনি হচ্ছে গিয়ে ব্যাংকের ম্যানেজার।
না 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 না, উনি আমাকে হেল্প করতেছে,
ও আচ্ছা আচ্ছা, উনি আপনাকে হেল্প করতেছে। আচ্ছা আচ্ছা দর্শক আপনারা দেখেন মুড়ি নিয়েছে।
উনি এক বড় ভাই আমাকে হেল্প করতেছে।
তো এখানে কিন্তু সবকিছু দেওয়া হচ্ছে। এখানে কিন্তু অনেকেই খেতে আসছে। আমরা সবার কাছে জানবো যে আসলে এই যে একজন ভাই আছে অলমোস্ট কিন্তু খাচ্ছে। ভাই আপনি কি এখানে নিত্য খাচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই।
মানে কেমন লাগে?
হুম, মামার হাতে ঝালমুড়ি খুবই টেস্ট। ভদ্র ঝালমুড়ি, আমি ভদ্র ঝালমুড়ি নিছি,
ভদ্র ঝালমুড়ি মানে এটা কেমন দরকার?
মিষ্টি ঝালমুড়ি যেটাতে চেহারা লাল হয় না।
মানে চেহারা লাল হয় না।
হুম।
পরে নেন।
মানে কত আইটেমের ঝালমুড়ি পাওয়া যায় এখানে?
মামা যা মামার কাছে প্রায় সাত থেকে আট জাতের আইটেমের পাওয়া যায়।
আচ্ছা, আমি মামার কাছ থেকে শুনবো। আচ্ছা, আপনাকে আসলে উনি মামা যত বলছে তা আমি ভাই বলতেছি। ভাইয়া, আপনার এখানে কত আইটেমের ঝালমুড়ি বিক্রি করছেন একটু বলবেন?
ভাই আপনাকে কারে কোনটা দেবে আমাকে বলবেন। আপনার যে হালকা চেহারা লাল হবে, হালকা মানে চেহারা লালের ভাব নিবে, লাল হবে না। টাকা বিশ টাকা, দশ টাকা দেয়া বিশ টাকা নেন, দশ টাকা নাই আপনার কাছে। আর যে যা চাইবেন তাই পাবেন।
এই যে মশলাগুলো দেওয়া হচ্ছে,
হুম, নেন নেন নেন।
এই যে মাখবে এখন ঝালমুড়িগুলো, চোখের পানি ঝালমুড়ি, সেটা আপনারা দেখছেন। ভাইয়া, কত আইটেমের ঝালমুড়ি বিক্রি করছেন আপনি একটু যদি বলতেন আপনি?
হুম, এখানে দশ আইটেমের ঝালমুড়ি পাওয়া যায়। চোখের পানি পাওয়া যায়, চোখের পানি আছে, চেহারা লাল আছে, ভদ্রমুড়ি আছে, মিষ্টি মুড়ি আছে, নাচানাচি আছে, লাফালাফি আছে, পিনিক জাল আছে। মানে চেহারা লালের ভাব ধরবো, লাল হবে না। চোখের পানি করলে বিশটা বোমায়, চেহারা লাল দশটা বোমায়, হালকা ফ্লেভার পাঁচটা, নাচানাচি তিরিশটা, লাফালাফি চল্লিশটা বোমায়, পিনিক জাল পাঁচচল্লিশটা বোমায়। সুইসাইড বন্ধ, সুইসাইড মুড়ি বেচা যাবে না, ঠিক আছে?
ভাইয়া নামটা একটু জানবো।
সুইসাইড মুড়ি বন্ধ করে দিছি, ওগুলা মুড়ি বেচা যাবে না, খাইয়া অজ্ঞান হয়ে ওই মুড়ি বেচা যাবে না। যে যা চান তাই পাবেন, আমার মন মতো কোনো কিছু দেওয়া যায় না। গ্রাহক যেভাবে চাইবে ওইভাবে পাবে।
আচ্ছা, এই যে
হ্যাঁ, টাকা ওই যে বিশ্ব ব্যাংকে থোবেন আর নিয়ে নেবেন নিজ দায়িত্বে। দুইটার দাম চল্লিশ টাকা, টাকা বিশ টাকা।
আচ্ছা, এখানে মূলত নিজ দায়িত্বে টাকা দিবে, আবার ওখান থেকে নিয়ে যাবে যে বাড়তি টাকাটা। আহ দেখছেন,
জি, আপনি চল্লিশ টাকা চেঞ্জ নিয়ে নেবেন।
হুম হুম
না, এটা দুই চার ঘন্টা নরম হবে না, দুই চার ঘন্টা নরম হবে না। আপনি এদিকে বসেন, আমার বিয়েরে ডাক দেন যে আপনি বিয়ে বিয়ে
আপনারা দেখছেন আসলে সবাই
একটু চেহারা লাল করে দিলে ভালো হবে, আপনার ভাগ্য খুলে দেবো গা।
এখানে আপনারা চাইলে লালও করতে পারবেন, সাদাও করতে পারবেন, কালোও করতে পারেন, এরকম সবকিছু আইটেম কিন্তু। আসলে ভাই আপনার নামটা জানা হলো না আমার কাছে।
আমার নাম চোখের পানি রুবেল করলে চিনা বলাইব।
আচ্ছা আচ্ছা, মানে এক নামে চেনে, চোখের পানি রূপ।
দিচ্ছি,
এই যে এই যে দেখেন, চোখের পানি আসবো না গো মা গো মা, এই যে কি মরিচ দিছে, এই যে দেখেন।
হালকা ফ্লেভার দিচ্ছি, ওয়ানলি ফ্লেভার দিচ্ছি। আর শত্রু থাকলে দুই একজন ধরে লইবেন, ঘরের শত্রু মেরে নেবেন। ওই যে বাইক নিয়ে এক শত্রু আছে,
চোখের পানি রুবেল ভাই, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় ভাইয়া?
ওইটা তো অরিজিনাল ঠিকানা তো না ভাই, ব্যবসায়ী থাকে এখানে।
আমার যতটুকু ধারণা আপনি ভোলা বা চাঁদপুরের এরকম অঞ্চলের মানুষ, আপনার কথাই তো বুঝতে পারছি।
আপনার আইডিয়া ঠিক আছে,
হ্যাঁ, ওদিকের হবে নাকি ভাইয়া?
হ্যাঁ বলাতে পারি, আমার গ্রামের বাড়ি বলাতে,
আচ্ছা, ভোলাতে। ভোলা কি সদরে?
বলা দৌলতকা।
দৌলত খান, আয় হায় কি কন, আপনি তো আমার দেশি একেবারে ভাই। দৌলত খান আমার একেবারে জন্মস্থান, উত্তরা ব্যাংকটার পিছনেই, চিনছেন?
হ্যাঁ শুনছি।
দৌলত খান, ওই যে আপনার একটা স্মার্ট চানাচুর বিক্রেতা, ওরে কিন্তু আমি ভাইরাল করেছিলাম, তফেল আহমেদের বাড়ির পাশেই, ওনার নাম হচ্ছে গিয়া জুয়েল।
হ্যাঁ, একটু এই যে আপনার বদরমুড়িটা ললান, টাকাটা ওর ভিতরে রাখবেন। আপনার দুইটা পার্সেল দিচ্ছি, ওকে, হ্যাঁ রাখেন রাখেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, টাকা নিয়ে কোনো ভেজাল নাই।
এই যে দেখেন, আহ, বিশেষ ব্যাংকে রাখতেছে।
হুম, হালকা দেওয়া আছে, এটা বোম্বাই দিচ্ছি তো।
আপু আপনার সাথে একটু কথা বলবো?
হুম,
এই যে নিশ্চয়ই ওনার এই যে চোখের পানি, সেটাই সেটাই একটু জানবো। এখানে একজন কাস্টমার আছে।
হ্যালো,
আসলে আপনি এই যে চোখের পানি ঝালমুড়ি, আজকে কি চোখের পানি খেতে আসছেন?
হুম রাখেন।
আমি ঝাল বেশি খেতে পারি না, মোটামুটি মোটামুটি মানে কন্টিনিউ কি নিউ মার্কেটে ঢুকলে খাওয়া হয়?
এটা হলো হালকা চেহারা লালের ভাব ধরবো, লাল হবে না।
আমি আমার রিলেটিভদেরও নিয়ে আসি।
দশ টাকা নিয়ে নাই, নাহলে পরে নাও সাইন।
আচ্ছা আচ্ছা, মানে কেমন লাগে? খুব ভালো লাগে না? আমরা যতটুকু জানলাম উনি বিশ বছর যাবত এখানেই ব্যবসা করছেন।
ইয়া হুম, এলেন দুইটা, ওই যে স্মার্ট কার্ড রাখা আছে, একটু ওয়ান মিনিট, এই যে স্মার্ট কার্ড রাখা আছে, এই যে ওকে।
তো এখানে আমি যদি আপনাদেরকে একটু পিছন থেকে যদি একটু আপনাদেরকে দেখাই, দেখছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে এই ঝালমুড়ি খাওয়ার জন্য কিন্তু একেবারে অনেক সময় যখন এই যে সামনে আসতেছে কোরবান, কোরবানের সময় হয়তো বা যখন মানুষ নিউ মার্কেটে শপিং করতে ঢুকবে ওই সময়টা কিন্তু একেবারে সিরিয়াল লেগে যাবে।
ইয়া আপনার দুইটা পলিথিন দিচ্ছি, দুটা পলিথিন, হ্যাঁ আরেকটা দিচ্ছি।
তারপরও এই সময়টা যদি আপনারা দেখছেন যে আসলে প্রচুর পরিমাণে একেবারে। তো আমরা সর্বশেষ রুবেল ভাইয়ের কাছে একটু যাব। রুবেল ভাই, আপনার বেশিরভাগ সিরিয়ালটা কোন টাইমটা থাকে একটু বলবেন?
হ্যাঁ, মাগরিবের পরে, মাগরিবের পরে, কিন্তু আজকে মাগরিবের আগে হয়ে গেছে সিরিয়াল।
মাগরিবের পরে বেশিরভাগ, মাগরিবের আগের হয়ে গেছে। আচ্ছা, ঈদের সময় ওই ওই সময় তো আপনি একাই, ওই সময় তো আরো চাপ থাকে,
এ অল টাইমে একই রকমই থাকে,
মানে কখন কখনো কি সিরিয়াল ধরতে হয়েছে নাকি কাস্টমারদের?
সিরিয়াল এইরকমই সবসময় একই রকম থাকে।
এরকমই। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, দেখলেন চোখের পানি।
আপনারা একটু জালটা মানে হালকা হালকা একটু মানে ফেল নেবেন হালকা, মানে চেহারা লালের ভাব ধরবো, লাল হবে না, দিব ওইরকম না, চাইলে আবার একদম চকচকে লাল হবে, রেড কালার।
তো আমরা একটু খেতে চাই আসলে চোখের পানি। আমাদেরকে ভাই, আমাদেরকে একটু চোখের পানি খাওয়াবেন?
অবশ্যই খাওয়ামো।
আমাদেরকে দুইটা দেন, খাই দেখি।
চোখের পানি হলো বিশটা বোমা মরিচ, চেহারা লাল হলো দশটা বোমা মরিচ।
ভাই আমাদের বরিশাল অঞ্চলের মানুষের খাওয়া অভ্যস্ত আছে, সমস্যা নেই।
একটু ওনাকে দিচ্ছি ভালোভাবে,
এই যে দেখছেন, ওরে ভাই চোখের পানি। ভাই এগুলো কাকে দিচ্ছেন ভাই?
করলেন একদম চেহারা লাল হবে, চকচকা।
চেহারা লাল হবে ভাই, ভাই একটু খেতে হবে। হ্যাঁ হ্যাঁ ভাই আমি তো ভয় পাইছি
হ্যাঁ, পুরো বডি দিয়ে পানি বেরিয়ে যাবে।
ভাই, এরকম দরকার নাই ভাই। ভাই এখান থেকে আমাদেরকে দেন দুইটা।
হুম।